রংপুরে যাত্রা শুরু করলো আলফা ক্যাডেট কোচিং। আজ সকালে নগরীর ধাপ এলাকায় একটি বেসরকারি বিদ্যালয়ে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা মূল্যায়ন করে পুরস্কার প্রদান করেন কোচিং কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন টিচার্স ট্রেনিং কলেজের সহযোগী অধ্যাপক আব্দুর রাজ্জাক, মীরবাগ ডিগ্রি কলেজের লেকচারার শাহজাহান মিয়া। এমন আয়োজনে আনন্দিত শিক্ষার্থীরাও।
আমি আসছি, পরীক্ষা দিচ্ছি, আমার প্রিপারেশন আসলে ছিল না কিছু, কিন্তু আল্লাহর রহমতে আমি টিকে গেছি।
কোচিং ট্যালেন্ট হান্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং যৌথভাবে আমি আজকে প্রথম হয়েছি, এই জন্য আমার খুব ভালো লাগতেছে।
আমি আলফা ক্যাডেট কলেজে ট্যালেন্টে পরীক্ষা দিয়েছি। এই পরীক্ষায় 10,000 টাকা প্রথম পুরস্কার দেওয়া হবে। এই পরীক্ষাটা দিয়ে আমার অনেক ভালো লাগছে।
পরীক্ষার মাধ্যমে আমাদের জ্ঞান আরো বৃদ্ধি পেল। আমাদের সবাইকে পুরস্কার দেওয়া হয়েছে, চাবি রিং, সান্ত্বনা পুরস্কার, আবার নাস্তাও দেওয়া হয়েছে।
আলফা ক্যাডেট কোচিংয়ে এই ক্যাডেট হান্ট 2025-এর পরীক্ষা খুব ভালো লাগলো। আমাদের জন্য খুব ভালো পুরস্কারের ব্যবস্থা করছে এবং পরীক্ষাও খুব ভালোভাবে করছে। এই পরীক্ষার মাধ্যমে আমরা অনেক কিছু, অনেক বেশি বেশি জ্ঞান অর্জন করতে পেরেছি।
আলফা ক্যাডেট কোচিং আয়োজিত ক্যাডেট হান্ট 25-এর চ্যালেঞ্জ নিতে চলে এসেছি, কারণ আজকে আমার পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। এই আলফা ক্যাডেট কোচিং এর স্যার অত্যন্ত যত্ন সহকারে আমাদেরকে পড়িয়েছে এবং তাদের কোশ্চেনও যত মানে অনেক মানসম্মত।
এখানে পরীক্ষা দিয়ে আমাকে অনেক ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, কোশ্চেনের টাইপ অনেক সুন্দর। এখানে তো আপনাদের 4টা 5টা সাবজেক্টের পরীক্ষা হয়েছে, যেটার মধ্যে প্রত্যেকটাতে 10-15 করে মার্ক আছে, মোট 50 মার্কের পরীক্ষা হয়েছে। এটা আমাকে খুবই আর কি ভালো লেগেছে।
আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। আমার আশা আছে যে আমি ফার্স্ট হব এবং আমার ভবিষ্যতে স্বপ্ন হচ্ছে আমি ব্রিগেডিয়ার হব, ক্যাডেটে পড়ব, ভালো একটা ক্যাডেট কোচিংয়ে পড়ব। তো আমি চাই যেন আমি ক্লাস 6-এ উঠে আলফা ক্যাডেট কোচিংয়ে পড়তে পারি।
অভিভাবকরা বলছেন, সন্তানের ভবিষ্যৎ সমৃদ্ধ রাখতে ক্যাডেটে ভর্তি করার স্বপ্ন বুনছেন তারা।
ধন্যবাদ আলফা ক্যাডেট কোচিংকে যে এত সুন্দর একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করে এখানে বাচ্চারা অনেক নিজেদের প্রতিভাকে বিকাশ করার জন্য যে প্রয়োজন, যে না একটা কন্টেস্টের মধ্যে যাওয়া, যে আমি কি পারি এটুকু প্রকাশ করতে পারে, এদের কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি বেড়ে গেল। আর আমার মেয়ে পেয়েছে ফার্স্ট পুরস্কার, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি।
সুন্দর একটা পরিবেশ এবং আমাকে খুব ভালো লাগছে, ম্যানেজমেন্টটা খুব ভালো লাগছে এবং বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার ব্যাপারে যথেষ্ট মনে হচ্ছে আর কি ভালো।
ওরা একটা অনুপ্রেরণামূলক একটা ব্যবস্থা করেছে। আর এখানকার যে এক ঝাঁক তরুণ শিক্ষক আছেন ওনারা অনেক বেশি অভিজ্ঞ। আমার মনে হয় নতুন হিসেবে যাত্রা শুরু করলে এরা অনেক ভালো করবে।
প্রেশারাইজ করে নাই যে তোমাকে ক্যাডেট হতেই হবে।
তো এখানে পড়লে সবচেয়ে বড় যেটা ভূমিকা হয়, যেখানে পড়লে কোনো ব্যক্তিগত প্রাইভেটের দরকার হয় না।
তো আমি ওই প্রেশারটা ফিল করি না কখনো, আমার মাথায় ওই চাপটা ছিল না।
এরা এত যত্ন সহকারে পড়ায়, মানে ক্লাস 5-এ তো ওরা 6 জন করে নেয় বেশি, 6 জনের উপরে 7 জনও নেয় না।
সো আমি নর্মালি হচ্ছে যে যতটুকু সম্ভব আমি কোচিং থেকে
সব মিলিয়ে ভালো হয়, যত্ন সহকারে হয়।
গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষার আগে যদি চাপ নেওয়া হয় সেটা হচ্ছে যে আসলে কখনোই ভালো হয় না, যে কোনো পরীক্ষা শুধু।
প্রাইভেট তো কোচিং তো অনেক কোচিং, রংপুর শহরে কোচিংয়ের অভাব নেই, কিন্তু ভালো কোচিংয়ের অভাব হয়।
অন্যান্য ক্যাডেট কোচিংয়ের তুলনায় ভিন্নধর্মী প্রতিষ্ঠান গড়ে তোলার প্রত্যয় পরিচালকদের।
আজকে ক্লাস 5-এ যারা পড়ে রংপুর শহরে, আমরা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার আয়োজন করেছিলাম। পরীক্ষার নাম ছিল cadet hunt 25, organise by Alpha Cadet Coaching. আমাদের এই কোচিংটা ট্র্যাডিশনাল যে কোচিংগুলো আছে রংপুর শহরের মধ্যে সেগুলো থেকে একটু ভিন্ন টাইপের। প্রথমত আমরা প্রত্যেক ব্যাচে 12 জন করে শিক্ষার্থী ভর্তি নিই এবং এখানে টিচার হিসেবে থাকতেছে ex cadet, Rangpur medical কলেজের স্টুডেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ার্স, অ্যান্ড তারা সবাই এক্সপার্ট। এবং আমরা যে লিফলেটে অথবা আমাদের যে ফিচারগুলো আমরা বলি এবং সেই প্রত্যেকটি ফিচার আপনি আমাদের প্রতিষ্ঠানে যদি আসেন দেখবেন 100% বাস্তবায়ন হচ্ছে। প্রথমত হচ্ছে সবাই ক্যাডেট কলেজে চান্স পাবে না, তবে যারা আমাদের প্রতিষ্ঠানে আসবে আমি শুধু এটুকুই বলতে পারবো, যারা ক্যাডেট কলেজে চান্স পাবে তারা তো অবশ্যই বেস্ট অ্যান্ড খুবই ভালো একটা বিষয়, হ্যাঁ সফল। যারা ক্যাডেট কলেজে চান্স পাবে না আমরা এটুকু বলতে পারবো যে অন্তত তার বেসিকটা স্ট্রং হবে এবং সেই বেস দিয়ে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
রংপুর শহরে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা আছে তাদের একটা মেধা মূল্যায়ন পরীক্ষার আয়োজন করেছিলাম আমরা। তো আবহাওয়া খারাপ হওয়ার কারণে অনেক শিক্ষার্থীর আগ্রহ থাকা সত্ত্বেও তারা উপস্থিত হতে পারে নাই। তারপরেও আমাদের 117 জনের মতো শিক্ষার্থী এখানে 117 জন শিক্ষার্থী আর কি উপস্থিত হয়েছিল। এদের মধ্য থেকে যৌথভাবে 5 জন প্রথম হয়েছে এবং পরবর্তী 10 জনকেও আমরা পুরস্কৃত করেছি। আমাদের কোচিং সেন্টারটা বলতে গেলে এটা একটা ভিন্ন ধর্মী ক্যাডেট কোচিং, যেটা ইতিপূর্বে রংপুর শহরে কেউ দেখে নাই। আমাদের ক্যাডেট কোচিংয়ের নাম আলফা ক্যাডেট কোচিং। আপনারা অলরেডি ধারণা করতে পারেন নামটা থেকে। আমাদের ক্যাডেট কোচিংটা আসলে এই আলফা জেনারেশনের বাচ্চাদের উদ্দেশ্য করেই আলফা ক্যাডেট কোচিং।
পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত মেধা মূল্যায়ন এই পরীক্ষায় প্রথম পুরস্কার হিসেবে যৌথভাবে ৫ জনের হাতে তুলে দেওয়া হয় নগদ ১০,০০০ টাকা। এছাড়া আরও ১০ জনের হাতে বিজ্ঞান বক্স তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।